আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি খাদ্য নিয়ে ষড়যন্ত্র করতেছে, তেল নিয়ে ষড়যন্ত্র করতেছে এবং আমাদের দেশের ছাত্ররা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এ বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে বিগত 17 বছর ভারতীয় আগ্রাসনের স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর এবং সহযোগী ছিল ভারত। বাংলাদেশে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের ন্যায় বিচার কেড়ে নিয়েছিল, মানুষের শান্তি মতো ঘুম কেড়ে নিয়েছিল শেখ হাসিনা সরকার। যখন আমার হাজারো হাজারো ছাত্র জনতা জীবন দিয়ে আবার 2024-এ 5ই আগস্টে
মানবাধিকার যেন লঙ্ঘিত না হয়, আজকে অনেক
যেটা দেখতে পেয়েছি, এই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কথা বলে ভারতের বিভিন্ন মিডিয়াতে প্রপাগান্ডা ছড়ানো হয়েছে। আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। শুধু তাই নয়, আমরা ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে আছে এবং হিন্দু, বৌদ্ধ, মুসলিম সকল ধর্মের লোক এখানে শান্তিতে বসবাস করবে। কোন ফ্যাসিস্টদেরকে আর বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, ডক্টর ইউনূস বিগত যেই 36 গণঅভ্যুত্থানের পরবর্তী সরকার প্রধান ইতিমধ্যে সকলের মত প্রকাশের স্বাধীনতা দিয়েছেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যা যা করণীয় দরকার ওনারা করতেছেন। আমরা কি দেখলাম, বর্তমান বিভিন্ন আওয়ামী লীগ ফ্যাসিস্টরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মিশে বিভিন্ন ষড়যন্ত্রের সাথে লিপ্ত হচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগের দালালি যারা করবে, ফ্যাসিস্টদের যারা সহযোগিতা করবে, তারা এই রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকতে পারবে না। শুধু তাই নয়, আমার এই ছাত্র আবু সাইদ মুগ্ধ, এদের রক্তের বিনিময় এই দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা আমাদেরকে নষ্ট হতে দেওয়া যাবে না। আমরা ইতিমধ্যে বিভিন্ন সংগঠন থেকে বলেছি, বাংলাদেশে এখন যেটা প্রয়োজন সেটা হলো জাতীয় সরকার। আমরা ডক্টর ইউনূসকে বলবো, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সকল দলের সাথে আপনি ইতিমধ্যে আলাপ আলোচনা করেছেন। আমরা মনে করি এই সংকটকালীন মুহূর্তে অবশ্যই একটা জাতীয় ঐক্যমতের সরকার প্রয়োজন এবং জাতীয় ঐক্যমতের সরকার হওয়ার পরে আপনারা সুন্দর করে যে সমস্ত সংস্কারগুলো প্রয়োজন, সকল সংস্কার কমপ্লিট করে যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা দরকার।